رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. غلبت الروم في أدنى الأرض من بعد غلبهم سيغلبون. وقال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض مذ بعثني الله تعالى أن يقاتل هذه الأمة الدجال. اللهم صل وسلم وبارك عليه ونستغفرك ونتوب إليك. হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত মানুষ দুই ভাগে বিভক্ত। আল্লাহ পাক আমাদেরকে প্রথম ভাগ মুসলমানের ভাগে উম্মতে মুসলিমা, উম্মতে মুহাম্মাদিয়া হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সারা বিশ্বে যত জায়গায় মারপিট, যুদ্ধ, গন্ডগোল হইতেছে, এ কারণে হচ্ছে। কেহ কেউ বলবে বর্তমানে ভারত পাকিস্তানের যুদ্ধ এটা গণতান্ত্রিক যুদ্ধ না, এটা গণতান্ত্রিক যুদ্ধ নয়, এটা মুসলমান আর কাফেরের যুদ্ধ, ঈমান আর শিরিকের যুদ্ধ। কিসের যুদ্ধ? ঈমান আর শিরিকের যুদ্ধ। আমি খুশি হইলাম যে পাকিস্তানের লগে লাগছে ভারত, আমরা বাঁচি আছি না, এ কথা খুশি হইয়েন না। আমার থেকে ভালো জানেন আপনারা যে কুইয়ন কয় ওই সাবাই সাবাই খাইতে রস আর গেন্ডারিয়ে কয় কেন আখা বলে গেন্ডারিয়ে। তো তিন চোর ঢুকছে, কত? তিন চোর ঢুকছে। তা আপনাদের মতো বুদ্ধিমান হয়েছে গৃহস্থ, তিনজনের লগে যদি একসাথে লাগে তাহলে কি গৃহস্থ খাই দিব নাকি? তো একজনের কয়, তুমি হয়েছ স্কুলের শিক্ষক, আমার ছেলে মেয়েদেরকে পড়াইছো, তোমার হক আছে, কথা কয় না, তোমার যেহেতু আমার বাচ্চাদের শিক্ষক, তুমি ঢুকছো, এতে কোনো দোষ নেই, ঠিক আছে তুমি। আর উনি হলো মসজিদের ইমাম, আমাদেরকে নামাজ পড়ায়, আজান দেয়, আমনেরও হক আছে। আমনেরও কি আছে? এটা তুই কি লেরে ঢুকলি?
এই কথা কই ইচ্ছা তরফে শানাইছে ওই প্রথম গানে, আর দুজন তো খুশি, যাক আমরা বাঁচি গেছি। ইয়ারে দুর্বল করি এবারে দিচ্ছে শিক্ষকেরে, এটা নিয়ে শিক্ষা দাও ছেলেদেরকে। চুরি কেন? ইমাম সাহেব ঠিক আছে, ইমাম সাহেব অল্প বেতনে চাকরি করে, হ্যাঁ, আমাদের নিয়ে কত কষ্ট করে, তুমি তো একজন শিক্ষক মানুষ, তুমি করলে কি? হ্যাঁ, ছেলেদেরকে শিক্ষা দাও, চোর বানাই যাক। এবারে শিক্ষকের মারছে, দোনোজন দুর্বল। এবারে ও মিম্বারে বই হালাল ওয়াজ করেন আপনি কেন? আপনি নি হক হালাল ওয়াজ করেন মিম্বারে বসি বসি, আর নিজে চোর। এক ইচ্ছা আমাদের, ওরা কথা কয় না, এক ইচ্ছা আমাদের। খুশি হয়েছে বাংলাদেশের ইন্ডিয়া বড়াইতে 6 ঘন্টাও লাগবে না যদি আল্লাহর নসরত না থাকে। মানে আল্লাহর নসরত থাকলে ও আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন, তোমরাই বিজয় হবে যদি তোমাদের ঈমান মজবুত থাকে। আমি যে আয়াত কারীমা পাঠ করেছি, আলিফ লাম মিম গুলিবাতির রুম ফি আদনাল আরদি মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার কাহিনী কোরআন শরীফের ওয়াকিয়া। রুম যাদেরকে নিয়ে আয়াত নাযিল করছে এরাও কোনো মুসলমান না, যাদের সাথে যুদ্ধ লাগছে তারাও মুসলমান, দোনোজন অমুসলিম। তবে রুমবাসীরা আহলে কিতাব, বলেন না রুমবাসীরা কি আহলে কিতাব, আর বাকি এরা ডাইরেক্ট কাফের। মুসলমানের চাহিদা, তারা তো ডাইরেক্ট কাফের, তারা তো হযরত ঈসাকে আর মুসাকে হইল মানে মনে মনে চাহিদা কে ফাঁস করো, রুমবাসীরা পাশ করো, মনের চাহিদা। প্রথমে বিজয় হয়ে নাই, প্রথমে পরাজিত হয়েছে। আল্লাহ পাক মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন, মনে রাখিও 3 থেকে 9 বছরের ভিতরে আবার যুদ্ধ হবে, ওই যুদ্ধের ভিতরে রোমবাসীরা জয় হবে আর কাফেরেরা পরাজিত হবে। সুবহানাল্লাহ। মুসলমানদের ভিতরে একটা হই হাল্লার সৃষ্টি হয়ে গেছে রোমবাসীরা পরাজিত হওয়ার কারণে। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, কথায় কথায় আসছে খেলাধুলা যেটা, এটা শরীয়ত অনুমোদন করে না। ওরে কথা কয় না, শরীয়ত অনুমোদন। তারপরেও হিন্দুস্তান পাকিস্তানে খেলা ওর কথা কয় না। হিন্দুস্তানে আর পাকিস্তানে হয় না, ফুটবল খেলা হয় না, ক্রিকেট খেলা হয় না। ওই সময় আমাকে দেখতে হবে, যদিও শরীয়ত অনুমোদন করে না, তারপরও আমাকে দেখতে হবে মুসলমানের পক্ষে। কার পক্ষে? বর্তমানে ফিলিস্তিনের যুদ্ধ, এটাকে ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ না শিরিক তাওহীদের যুদ্ধ? মুসলিম অমুসলিমের যুদ্ধ। মুসলমান নিধন তাদের মূল টার্গেট। অত কিছু হচ্ছে কারো চু চারা নেই। তো কাশ্মীরে 20 জন, ওর কথা জানেন আপনাকে কয়জন? এটার পিছনে অনেক ইতিহাস আছে। এই সবার চোখ গরম হয়ে গেছে। এই মুহূর্তে আমি হিন্দুস্তান আর পাকিস্তান বুঝি না, আমি বুঝি তাওহীদ আর শিরিক। আমি চিনি মুসলমান আর কাফের। হিন্দুস্তানও মুসলমান আছে, এখন আমি হিন্দুস্তানের পক্ষে যাব, পাকিস্তানও মুসলমান আছে, হিন্দুস্তানের পক্ষে যাওয়া মানে কুফুর শক্তির পক্ষে যাওয়া, শিরিকের পক্ষে যাওয়া, অমুসলিমের পক্ষে যাওয়া অন্তরের দিক দিয়ে। আর যদি আপনি অন্তরের দিক দিয়ে যদি মুসলমানের পক্ষে যদি আপনি কথা না বলেন, আপনার ইমানে শুধু দুর্বলতা না, আপনি মুনাফিক। বলেন না, কথা কয় না, মুনাফিক আপনি। দিল যেদিকে ঝুঁকবে ওদিকে ফায়সালা করা হবে কিয়ামতের ময়দানে। নামাজি, রোজদারি, দাড়িওয়ালা, তবলিগওয়ালা, ফিরসাব, বাপরে বাপ, শাইখুল হাদিস, দিল কোন দিকে ঝুঁকে দেখেন। কিতাবে ঘটনা আসছে, বহু বছর আগে জান্নাতুল বকিতে এক ব্যক্তি কবর দেওয়ার জন্য কবরে নেমছে। কবর দিয়ে আসি দেখে তার সরকারি অনুমোদিত বেতাকা, একামা, পাসপোর্ট, ভিসা ইত্যাদির কাগজ হারিয়ে ফেলছে।
কোথাও পায় না, কোথায় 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 কোথায়, শেষ পর্যন্ত একটু মনে পড়লো, না জানি কবরস্থানে। কথা কন, না জানি কবরস্থানে। কবরটা কার? ইমামের কবর। একটা দেশের একটা ইমামের কবর। মদিনা মারা গেছে, তখন তো দরখাস্ত লাগতো না জান্নাতুল বকিতে কবর হইতে। এখন মদিনার জান্নাতুল বকিতে কবরস্থানের জন্য দরখাস্ত করতে হয়, মঞ্জুর হলে হবে, না হয় দেশে পাঠিয়ে দিবে। সরকারিভাবে অনুমোদন লইয়া ইমামের কবর 3 দিনের মাথা খনন করা হলো তার কাগজপত্র লওয়ার জন্য। খুব খেয়াল করে শুনবেন, আপনার নামাজ, আপনার দাড়ি, আপনার তবলিগ, আপনার ইল্লাল্লাহ, আপনার জিকির কোন দিকে দেখছে? এই ব্যক্তি কবরে নেমছে, কাগজপত্র কবর খুলি দেখলে কাগজের ফাইল মুর্দার পাশে পাওয়া গেছে। হঠাৎ কাগজ নিয়ে উঠে যাবে তো মুর্দার দিকে নজর করছে। মুর্দার দিকে নজর দেওয়ার পরে দেখতেছে এটা একটা মহিলার লাশ। নাউজুবিল্লাহ কন্যা। কি রে, কবর দিলাম ইমামকে, আর আমার কাগজপত্র পাওয়া গেছে ইমামের কবরে, ভুলের তো কোনো অবকাশে নাই। কবর দিলাম পুরুষ ইমামকে, পাওয়া গেল মহিলার লাশ। এ ব্যক্তি চিৎকার দিয়ে বলল এই এই ঘটনা। সরকারিভাবে আসি দেখলো যে বাস্তবে এটা একটা মহিলা, ইমাম কবরে নেই, ইমাম কবরে নেই। এখন লোকজন দিয়ে এই মহিলাকে কে চিনে, কে চিনে, কে চিনে, কেউ চিনে না মহিলাকে। কিছুক্ষণ পরে একটা লোকে বলে, আমি এই মহিলাকে চিনি, এই মহিলা একটা ফ্রান্সের একটা খ্রিস্টান স্বামীর স্ত্রী। এই মহিলা খ্রিস্টান স্ত্রী এখানে আসতে পারে না, যেটা মুসলমানের কবর। আর কবর দিলেন ইমামকে, ইমাম কোথায় গেল? যোগাযোগ করা হলো ফ্রান্সে ওই পুরুষের সাথে, তোমার স্ত্রীকে মারা গেছে বলে মারা গেছে গত 3 দিন আগে। এবারে কবর দিছ, খ্রিস্টানেরা মতো মুসলমানের মতো কবর দেয়, এটা লাশ পড়ে না। বলে তোমার স্ত্রীর কবর খনন কর। কবর খনন করল, কবর খনন করি দেখা যায় এখানে একজন দাড়িওয়ালা একজন হুজুর তার কবরে। আল্লাহু আকবার।
কি রে, আমার স্ত্রী কোথায়? এখানে হুজুর তো আমি কবর দিল। খ্রিস্টানের কবরে ইমাম, ইমামের কবরে খ্রিস্টান মহিলা। এখন পুরা তোড়জোড় হয়ে গেছে, কেন এই ঘটনা ঘটল? এই ঘটনার পিছনে রহস্য কি? মহিলার আছে স্বামী, হুজুরের আছে স্ত্রী। নিজের গোপন কথা স্বামী জানে, স্ত্রীর গোপন কথা যেভাবে স্বামী জানে, স্বামীর গোপন কথাও কে জানে? স্ত্রী জানে। প্রথমে ইমামের স্ত্রীর কাছে লোক পাঠাইলো, তিনজন ব্যক্তিকে পাঠাইলো যে তার স্ত্রীকে জিজ্ঞেস করো তোমার স্বামীর কোথায় সমস্যা ছিল। বলে আমার স্বামী মদিনার অমুক মসজিদের 30 বছরের ইমাম। আল্লাহু আকবার। ক বছরের? 30 বছরের ইমাম আমার স্বামী, তাহাজ্জুদ গুজার, কত উমরা করছে, কত হাজার বার নবীর কবর জিয়ারত করল, আমার স্বামীর কোথাও সমস্যা আছে কিনা আমার জানা নেই। বলে একটু সূক্ষ্মভাবে দেখো, বাহির তো করতেই হবে, কেন এই ঘটনা ঘটল? সর্বশেষ স্ত্রী বলে একটা কথা আমার কাছে সমস্যা লেগেছে। বলে সেই কথাটা কি? আমরা যখন স্বামী স্ত্রীর মিলন হতো, বিশেষ করে শীতকালে আমার স্বামী একটা কথা মাঝে মাঝে বলতো যে ইসলাম ধর্মটা একদিক দিয়ে বড় মানুষের উপরে অন্যায় জুলুম হচ্ছে। নাউজুবিল্লাহ। আর তো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দিক দিয়ে আমার কাছে খ্রিস্টান ধর্মটা ভালো লাগে, নাউজুবিল্লাহ। এই শীতকালে আমরা নিজের যৌন চাহিদা পূরণ করলাম, এই গোসল করতে হয়, তারপরে ফজর নামাজ পড়তে হয়। তবে এই কথাটা বলতো, কোনোদিন গোসল বন্ধ করানো, নামাজ বন্ধ করানো, মাঝে মাঝে বলতো এই দিক দিয়ে আমার কাছে খ্রিস্টান ধর্মটা ভালো লাগে। किसका है ये आफताब, किसका है ये इंकलाब, किसका है ये महताब, किसका है ये इंतजाब। বাস চলে এসছে। খ্রিস্টানের সেই মহিলার স্বামীর কাছে লোক পাঠালো, তোমার স্ত্রীর কোথায় দুর্বলতা ছিল ইসলাম সম্পর্কে? বলে না, খ্রিস্টান ধর্মে বিবাহ, খ্রিস্টান ধর্মে মৃত্যু, খ্রিস্টান ধর্মে তার কবর। বলে না, বলতে হবে, বলো। তখন স্বামী বলে, এক জায়গায় আমার স্ত্রী মাঝে মাঝে বলতো ইসলাম ধর্মটা কতই না সুন্দর ধর্ম। আল্লাহু আকবার। তা আমরা খ্রিস্টান ধর্মে স্বামী স্ত্রী মিলেমিশে করলে গোসল ফরজ হয় না, গোসল করা লাগে না, এটা খ্রিস্টান ধর্মের ধর্ম।
আমার স্ত্রী বলতো ইসলাম ধর্মটা কতই না সুন্দর, তারা নাপাক হইলে পবিত্রতা অর্জন করি তাদের মসজিদে যায়, আমরা নাপাকি অবস্থায় আমরা গির্জায় যেতে পারি। এই দিক দিয়ে আমার কাছে ইসলাম ধর্মটা ভালো লাগে। আল্লাহু আকবার। قال رسول الله صلى الله عليه وسلم المرء مع من أحب। যার সাথে যার দিল মিলবে, যার সাথে যার আকীদা মিলবে, যার সাথে যার নেশার মিলবে, তার সাথে কিয়ামতের ময়দানে তার হাসর হইবে। খ্রিস্টান এই দিক দিয়ে ইসলামকে পছন্দ করে, জান্নাতুল বকি ইমামের কবরে ইমাম 30 বছরের ইমামতি করিয়া খ্রিস্টান ধর্মকে অন্তরের দিক দিয়ে ভালোবাসে। খ্রিস্টানের কবরে সবকিছু ঠিক, নামাজ রোজা ইবাদত বন্দেগী ঠিক, খ্রিস্টানের কবরে কিছু ঠিক নেই, ইমানের দিক দিয়ে মুসলমান ধর্মকে ভালোবাসে। মুসলমানের কবরে আপনার দাড়ি টুপি, আপনার জিকির আজকার, আপনার তবলিগ কোথায় নিয়ে আপনাকে পৌঁছাবে? আপনার দিলটা কোন দিকে ঝুঁকে আপনাকে কিয়ামতের ময়দানে ওই দিক দিয়ে আপনার হিসাব তার সাথে হবে, আপনার হাসর তার সাথে হবে। দিল কোন দিকে ঝুঁকে আপনার? ইস্তাফতি নাফসাকা, তুমি মুফতি, তোমার কলবকে, তোমার দিলকে প্রশ্ন করো, আমার দিল কোন দিকে ঝুঁকে? আমি নামাজি, আমি নামাজি, আমি রোজদারি, আমি হজ উমরা করি, তবে আমার আকীদা, আমার বিশ্বাস, আমার নেশার, আমার কালচার বিজাতিদের সাথে আমার সব শেষ। হাবাআম মানসুরা। বুঝেননি কথা? বুঝেননি না? আমি আগ করে রয়েছেন, কথা বুঝেননি? তা বুঝে আসলে বলেন তো, ভারত পাকিস্তানের যুদ্ধ গণতান্ত্রিক যুদ্ধ, পাকিস্তান ভারতের যুদ্ধ না ইমান শিরিকের যুদ্ধ? এটা ট্রু না ধর্মযুদ্ধ? মুসলমানদেরকে নিষ্পেষিত করবে, ধূলিসাৎ করবে, এটাই তাদের চক্রান্ত। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পুরা দুনিয়ার যত কুফরি শক্তি, আমাদের দেশে মাইওয়ালারা লোন তোমা তোমা আমরা একটা জায়গা ওই কথা কয় না। ইসরায়েল বলেন, হিন্দুস্তান বলেন, আমেরিকা বলেন, এরা সব মিল্লাত ওয়াহিদা, তারা কুফরি শক্তি। আর মুসলমান 17 ভাগে বিভক্ত।
এই মুহূর্তে আমাদের করণীয় কি? আপনার করণীয় দিল কোন দিকে ঝুঁকছে? কদিনের মেননি ফিলিস্তিনের লগে আর ইসরায়েল লগে হয়তো এটা মেরে করতে পারবে। এই যে নতুন করে পাকিস্তানের লগে যে যুদ্ধ শুরু হয়েছে, কদিনের মেননি অন্ত পরিবেশ হয়েছে পাকিস্তানের ভক্ত কথা কম যায়, নয়তো তো কথা কম যায় না, কবো আর তোরা দেখা ওরে কথা কয় কত না। পাকিস্তান মুসলমান শক্তি, ইমানের শক্তি দিয়ে কি হয়েছে না হয়েছে খুশি হবার নেই। 5টা বিমান শেষ করে দিয়েছে, 50 জন মারিয়ে লাইছে, দুই একদিনের খবর এগুনে সাদা পতাকা উঠাইছে, সারেন্ডার করছে, আবার লাগছে। এখন আমরা তো আত বালা জানেন, আমরা আজ আতর দূর দৌড়িয়ে দিয়েছে পত্রিকা মত্রিকায় আর মানে আয় আয় কর। এই মুহূর্তে আপনার করণীয় যে মুসলমান শক্তির জন্য, ইমানি শক্তির জন্য আপনার আপনার অবস্থান থেকে তাদের পক্ষে থাকা। কথা দিয়ে পারেন, দোয়া দিয়ে পারেন, চোখের পানি দিয়ে পারেন, যেমনে পারেন। আমার বাগেও না জানি মারির বাগ আসতেছে। আমরা বাংলাদেশে 92-94% মুসলমানের দেশ। আল্লাহ আমার মুসলমান ভাইদেরকে বুঝার তৌফিক দান করো। আমি বলি আপনারা আমিন বলেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বলেন আমিন, ওয়ালিকিল কাফারাত ওয়াল মুশরিকিন বলেন আমিন, আল্লাহুম্মা আইজিল পাকিস্তান, আল্লাহুম্মা আহলিকিল হিন্দুস্তান ওয়াল ভারত বলেন আমিন। আমরা চাই না যুদ্ধ লাগুক, আমরা শান্তি চাই। কোরআনে আছে যদি যুদ্ধ লাগে সম্মানী লোক অসম্মানী হয়, অসম্মানী লোক সম্মানী হয়, হয় না? এটা কোরআনের আয়াত। অশান্তি বাংলাদেশে যদি কোথাও অশান্তি সৃষ্টি হয়, সারা বিশ্বের মুসলমানের কোথাও অশান্তি সৃষ্টি হলে আমার ভিতরেও অশান্তি সৃষ্টি হয়। আল মুমিনু কারাজুলিন ওয়াহিদিন ইস্তাকা বাযুহু ইস্তাকা কুল্লু। পুরা বিশ্বের মুসলমান একটা দেহের মতো, চোখের ভিতরে যদি ব্যথা হয় পুরা শরীর ব্যথিত হয়। যদি কোথাও মুসলমান ব্যথিত হয়েছে তোমার ব্যথা লাগে না, তোমার ভিতরে ঈমান নাই, তুমি নামাজ পড়ো, তুমি বেমান, কথা কয় না, বেমান তুমি।
আমরা দোয়া করব, আগামীকাল থেকে শুরু হবে আমাদের এখানে ফজর নামাজের মধ্যে দোয়া কুনুতে নাযিলা। এটা আপনাদের গ্রামগঞ্জে আমার আয়ত্ত হলো, আমরা এখানে চলবে। ফজর নামাজের দ্বিতীয় রাকাতে রুকু থেকে দাঁড়াইয়া সেজদা দেওয়ার আগে দিয়ে একটা দোয়া বলবে, আমিন আমিন। আল্লাহর নবী এই দোয়াটা পড়ছে, আমরা একটু চেষ্টা করি আর দোয়া করতে থাকি। আল্লাহ মুসলমান শক্তিকে তোমার শক্তির সাথে মিলাইয়া তাদের ইজ্জত আবরুকে আল্লাহ হেফাজত করো। আহা, যদিও এটা গজওয়ায়ে হিন্দ, এবারে আর একটু ফাঁস কাটি যাই, যদিও এটা গজওয়ায়ে হিন্দ যেটা হাদিসে আছে, তাহলে ইনশাআল্লাহ পাকিস্তান বিজয় নিশ্চিত, এর ভিতরে কোনো সন্দেহ নাই, আলহামদুলিল্লাহ। যদি হয় গজওয়ায়ে হিন্দ, কিতাবে আছে গজওয়ায়ে হিন্দের সময় কাফেরেরা ইঁদুরের মতো লুকাইবে, মুসলমানরা কচুকার মতো কাফেরদেরকে কাটবে, যদি হয় এটা গজওয়ায়ে হিন্দ। আর আমরা খুশি হওয়ার কিছু নাই। আল্লাহ কোরআনে কারীমে বলে, ওয়ায়াউমা হুনাইন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি মিনাল্লাহি শাইআ। হুনাইনের যুদ্ধে মুসলমানের সংখ্যা বেশি, শক্তি বেশি, খুশি হয়েছে আল্লাহ তো খুশি হইলে কিন্তু বদরের ভিতরে, উহুদের ভিতরে, তাবুকের ভিতরে মুসলমান কম, শক্তি কম, আমি বিজয় দিছি, তোরা এখন ঘোড়ার উপরে তলোয়ারের উপরে করছে, এখন আল্লাহ পরাজিত দান করছে। খুশি হওয়ার কিছু নাই, শুকর আদায় করেন, আল্লাহ মুসলমানদের কোনো বিজয় দান করে। যদি হয় এটা গজওয়ায়ে হিন্দ, এটা হাদিসে আছে। এরপরে শুরু হবে বিশ্বযুদ্ধ। সারা বিশ্বতে এইভাবে বলে আসতেছে, মুসলমানদেরকে ধূলিসাৎ করিয়ে দিবে, শেষ করে দিবে। আমরা আমাদের তালে আছি, এখনো কিছু বোঝা যায় না। একটু একটু বন্যা ধরলে কি অবস্থা হয়, একটু তুফান হলে কি অবস্থা হয়, তাদের কি অবস্থা হয়েছে। ফিলিস্তিন তো শেষ করে দিল, তারপরও তারা এখনো হাল ছাড়ে না, ওর কথা কয় না। তারপরে এখানে কি ছাড়ে না জানি না। যদি গজওয়ায়ে হিন্দ হয় তাহলে ইনশাআল্লাহ ফিলিস্তিনে বিজয় হবে ইনশাআল্লাহ। দোয়া করবে না কইতাম কেন? আয় কইলে হুজুর কয় না দোয়া করবেন না, আয় বলে কইতাম আমরা মুসলমান না, আমার এটা আপনার যখন আমার মিম্বর যতক্ষণ বয়ান ততক্ষণ মিম্বর তো নেমলে আমিও আগানো। আল্লাহ আমার ইমানের শক্তি যেন বাড়াইয়া দেয়, আমিন কর না। সাথে সাথে আপনাদের সবাইকে যেন বাড়াইয়া দেয়।
নামাজ পড়ে দোয়া করেন, 2 রাকাত নামাজ পড়েন মুসলমানদেরকে। আপনারা কোনদিন জানি না, মে মাসের 1 তারিখ আগে দেওবন্দরে খালি করবে কইছে উগ্রপন্থীরা। দেওবন্দ থেকে হুঙ্কার গেছে, দেওবন্দ খালি হবে না, দিল্লির মসনদ খালি হবে। তা আস্তে ঠান্ডা হয়ে গেছে। মুসলমানের আল্লাহু আকবারের জয়ের ধ্বনি স্লোগান ইনশাআল্লাহ শাহজালালের সেই, আপনারা জানেন না, সিলেটের সেই 14টা কঙ্কর পড়ে গেছে শাহজালালের আল্লাহু আকবারের ধ্বনির দ্বারা। এই ইমানের শক্তি আমাদের নেই, আল্লাহ আমাদের ইমানের শক্তি দান করুক, আমিন। রং তামাশা একটু বাদ দেন না, জুলুম অন্যায় বাদ দেন না, বাটপারি সবর করে বাদ দেন না, দুই নম্বরি বাদ দেন না, ক্রিমিনালি বাদ দেন না। আল্লাহ কয়, ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, কথা কাজে মিল রাখো না, তোমাদেরকে আমি ফাঁস করে দিব। ফাঁস করে দেবো কনে? তবে তোমার কথা কাজে কি দেখতে হবে? মিল দেখতে হবে। আমি কথা কাজে তো আলহামদুলিল্লাহ, ওরে ঘুম যা রে, ওরে কি আরামে ঘুম যা রে, কি আরে বা ওর ঘুমেরও তো একটা কাইফিয়ত আছে। যুদ্ধের কথা চলে, আবার যুদ্ধের ময়দানে ঘুম যাওয়া এটা রহমত, মনে রাখবেন, যুদ্ধের ময়দানে ঘুম যাওয়া এটা রহমত। এটা আমি তো ঘুমাই যাই না, যুদ্ধের ময়দান চলে ঘুম যায়, দেখেন আহ আল্লাহ নবী কয়, জিহাদু মাযিন মুযবাসনি আল্লাহ তাআলা ইলা আন ইউকাতিলা হাযিহিল উম্মাতুদ দাজ্জাল। জিহাদ আমাকে আল্লাহ পাক যেদিন নবী করে প্রেরণ করে, যেদিন থেকে জিহাদ শুরু হয়েছে ততদিন চলবে, ততদিন পর্যন্ত এই উম্মতের দাজ্জালকে হত্যা করবে না, ততদিন পর্যন্ত জিহাদের হুকুম ফরজ হিসাবে চলতে থাকবে। জিহাদ হলে যেতে রাজি আছেন? বাবা, হান্ড্রেড বছর বছর করে মুখ আর করতে লিখে বড় আরে জিহাদ নিয়ে বলে জিহাদ করবো। বাবা, স্লোগান দিলে ওরা বলে যেতে রাজি নাই, রোড এরকম কি রোড কত সমস্যা, আর হাতে বলে জিহাদ করবো। যা কতক্ষণ ধরে কতক্ষণ কথা কই ততক্ষণ ধরে ইনশাল্লাহ ইনশাল্লাহ কর, এটাও কম না, ওরা কথা কয় না, এটাও কম। তৈয়ার হন ইনশাআল্লাহ। আর মেহেদী আলাইহিস সালামের সাথে ইনশাআল্লাহ আমরা সঙ্গ দিব, মেহেদী আলাইহিস সালামের পক্ষে যাব, আল্লাহ পাক জান্নাতের রাস্তা করে দিবেন ইনশাআল্লাহ। যাই পরিবার করে কইয়েন বলে আজ্ঞা বায়াত করিয়ে আইছি নবীর, আল্লাহর নবী যেভাবে বায়াত করেছে সাহাবায়ে কেরামের বায়াতের রিজওয়ান, আজকে ইউসুফ কাসিমের হাতে বায়াত করিয়ে আইছি, জিহাদ লেগে যাবে গো। এটি কি গো, বাহ, তাহলে আইছি। ওরা কথা কয় না, উন্দুরি গিয়ে খট করলে তো ডরে ঘুমাই না, আর তুই বলে জিহাদ করবি।
মজাকও করলাম, বাস্তবও বললাম। আল্লাহ আমাদেরকে মুসলমানের পক্ষে কথা বলার, দোয়া করার, যেভাবে সহযোগিতা করার এভাবে সহযোগিতা করার তৌফিক দান করেন। নিজেও শুনছেন, অপরকে শোনার ব্যবস্থা করে দেন। বলেন, বলে এই যে আমরা কোথায়, মুসলমানরা কোথায়, কোথায় আছে পাকিস্তান? তবে অর্থনৈতিক দিক দিয়ে পাকিস্তান এখন বাংলাদেশ থেকে দুর্বল। পাকিস্তানের বিতর্গত কোন্দল, মা বাপের ঝগড়া লাগলে ছেলের জন্য উচিত চুপ থাকা, এখানে না যাবো বাপের দিকে, না যাবো মার দিকে, এটা তাদের কোন্দল। তবে এখন যেহেতু মা বাপ মিলিয়া দুশ্মনের লগে লাগছে, এখন মা বাপের পক্ষ হইয়া দুশ্মন খতম করো, দুশ্মন খতম করো। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। দোয়া করিয়েন, আমিও দোয়া চাই, আপনারা দোয়া করেন, আল্লাহ আমাদের ঈমানকে মজবুত করে দেন। যাদের জিম্মা।